আজকের এই সুন্দর আয়োজন আর মহান মানুষের সৌজন্যে যে আয়োজন, যারা উপস্থিত আছেন এবং এই ভোর রাত পর্যন্ত বসে আছেন, সবার চরণে আমি ভক্তি নিবেদন করছি। যারা বাজাচ্ছেন এরা সবাই আমার সন্তান, আমরা একসাথেই পথ চলি। তা আজকে ডেকেছি যে বাবা, যে আমার ঠিকানা, যেই আমাকে ফোন করুক আমি তাকে বলি তুমি ইমান আলীর মাজার মসজিদে চলে আসো, মানে এই ঠিকানাই আমার হয়ে গেছে। তাই তাদেরকেও আমি সেই ঠিকানাই দিয়েছি, যেহেতু আমার জীবনের শেষ জীবনের বেশি সময়টা আমি এখানেই থাকি, আমার প্রতিবেশী হয়ে গেছেন আপনারা, সবার চরণে ভক্তি রাখছি। আপনারা যে আমাকে গ্রহণ করেছেন, আপন করেছেন, এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। অনেকদিন সন্ধ্যায় এসে মাজারে বাতিটা জ্বালি, যদি বাসায় লোক কম থাকে, কেউ না থাকে, যখন একা থাকি তখন এসে ইমান আলীর সাথে করে দুজন মিলে বাতি জ্বালাই। এটা বিশ্বাসের ব্যাপার। সেই বিশ্বাস থেকেই সেই ছোটবেলায় থেকে পথ চলছি, অদ্যাবধি পর্যন্ত চলে যাচ্ছি। কেউ তো ফিরে আসেনি, ওই যে বারে বারে আর আসা হবে না বলল, কেউ আসেনি। তাই একটা বিশ্বাস আর একটা ভরসা রেখে আমরা পথ চলি। আমরা বাবা মা দাদা দাদি অনেক আগে চলে গেছে, তাদের জন্য দোয়া করি। এটা বিশ্বাস যে আমাদের দোয়া কাজে লাগে এবং তারাও আশীর্বাদ করে, আমাদের জন্য দোয়া করে। এই মানুষের ভরসাই হলো ভাব, ভক্তি, প্রেম, বিশ্বাস আর বিনয়িতা। আর বাউলদের তো বিশেষ করে এটা ছাড়া একদম পথ চলা সম্ভব না। তো যাই হোক, এই ভোর রাতে আমি বিরক্ত করব না। আমি আমার পরে আরেকজন তারকা শিল্পী আছেন। আজকে আমাদেরই প্রোগ্রাম, আমরা আয়োজন করেছি, সবাই আসবে, গাইবে, এটাই কথা। আমি শুরু করি, একটা দৈন্য গান করি।
গুরু একটা মাধ্যম, অনেকে এটা বিশ্বাস করেন, অনেকে আবার মনে করেন এটা এই পথটা ভালো না। কিন্তু আমরা বুঝেই বলি আর না বুঝেই বলি, গুরু ছাড়া কিন্তু উপায় নাই। তবে হ্যাঁ, গুরুর প্রকার ভেদ আছে। গুরু নাই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই গো, এখানেও কেউ নাই যে তার গুরু নাই। আছে এমন কোন লোক? হাত তোলেন যে আমার গুরু নাই। দেখেন কেউ হাত তুলছে না, তার মানে সবার গুরু আছে। গুরু পাঁচ প্রকার। প্রথম গুরু হলো মা, কার নাই? তারপরে গুরু হলো বাবা, তারপরে শিক্ষা গুরু, তারপরে দীক্ষা গুরু। আরেকটা গুরু আছে, সেটা হলো মন গুরু। যে যাই বলুক, আমার মনের মধ্যে যা বলে আমি তাই করি। আমার বইনা বাতাস একটু টাইট করে দেবেন, হ্যালো করি হাহুতাস, আমার বইনা বাতাস করি হাহুতাস, কেমনে ধরি জান তরি গুরু, কেমনে ধরি উজান তরি, গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি।
গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি। আমার বয়না বাতাস করি হাহুতা, আমার বয়না বাতাস করি হাহুতাস, কেমনে ধরি উজান তরি আমি, কেমনে ধরি উজান তরি। গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি। সুবাতাসের আশার আসে আমি নদীর কূলে রইলাম বসে, বাতাস গেল ভেসে। ও গুরু সুবাতাসের আশার আসে আমি নদীর কূলে রইলাম বসে, বাতাস গেল ভেসে। আমার গান মস্তুলার হয় না খারাপ, আমার কেন তুলার আয়না খানা আমি কেমনে ধরি উজান তরি হাইরে, কেমনে ধরি উজান তরি গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি। উজান নদীর বেজায় তুফান, ভাটি নদী বড়ুই গড়ান, মাঝি হুশি আরি। ও দয়াল, উজান নদীর বেজাই তুফান, ভাটি নদী বড়ুই গড়ান, মাঝি হুশিয়ারি। আমার ভক্তির রশি নরম বেশি, আমার ভক্তির রশি নরম বেশি, আমি কেমন কি রাপি করি গুরু, কেমন কি রাবি করি গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি। উজান নদীর বেজায় তুফান, ভাটি নদী বড়ই করান মাঝি হুশিয়ারি। ও দয়া উজান নদীর বেজায় তুফান, ভাটি নদী বড়ই গরান মাঝি হুশিয়ারি। ফকির লালন সাই কয় সিরাজ সাই রে, ফকির লালন সাই কয় সিরাজ সাই রে, দয়াল তুমি এসে হও কান্ডারি গুরু, তুমি এসে হও কান্ডারি গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি। আমার পাইনা বাতাস করি হাহুতা, আমার পাইনা বাতাস করি হাহুতাস, কেমনে ধরি উজান পারি আমি, কেমনে ধরি উজান পারি। গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি।